হোস্তিনাপুরের এক গৃহবধূ সেই আমি আবার জন্মেছি ভারতবর্ষের দিকে যে মেয়েটি এই প্রশ্ন ছুড়ে দিয়েছিল স্ত্রীকে পণ রাখবার অধিকার কে দিল স্বামীকে তার মতো প্রতিবাদী হাজার বছর ধরে কখনো দেখেছ সেই দিন নেশাগ্রস্ত রাজা যুধিষ্ঠির ভারত কাপানোর সেই কুপ্রস্তাব পেশ করলেন যিনি নন অতি খরবা অতি কৃষ্ণা কৃষা বা রক্তাভোগ পদ্ম চোখ সেই নারী দ্রৌপদীকে পণ রাখলাম পৃথিবীর তখনও কিন্তু ধ্বংস হয়ে যায়নি মানুষ ভারতের ইতিহাসে বাকি ছিল আরো দুর্ঘটনা সভাঘর ক্ষুব্ধ হল বৃদ্ধেরা ধিক্ষার দিল ভীষ্ম হতবাক সেই দিন আপনারা জানেন বিদুর এবং গুরু দ্রোণাচার্য দুহাত মাথায় দিয়ে চুপচাপ মোহগ্রস্ত বসে রইলেন খুশি গোপন করে ধৃতরাষ্ট্র বললেন কে কে জিতলো, কে তিন পতনের শব্দ শোনা যায় সভাঘর এমন নির দুই পক্ষ উদ্গ্রী শকুনির পাশা বলে উঠল জিতেছি উল্লাসে পাগল কর্ণ হেসে উঠলেন আর ওই দুর্যোধন বললেন প্রাতিকামী দাসী দ্রৌপদীকে নিয়ে এসে সভা ঘরে আমার প্রথম স্বামী অধম দ্বিতীয়ের অবরুদ্ধ ক্রোধ করেন তুমিও এত ক্লিপ ছেড়ে হয় আমি প্রশ্ন পাঠালাম প্রাতিকামী জেনে এসো প্রাজ্ঞদের থেকে নিজেকে না দ্রৌপদীকে ধর্মরাজ কোন বাজে আগে হেরেছেন উত্তর এল না কোন পরিবর্তে ধর্মরাজ বলে পাঠালেন একবস্ত্রা কাঁদতে কাঁদতে তুমি শ্বশুরের সামনে দাঁড়াও টেনে ধরলেন চোর এসে সেই মেঘবর্ণ চোর যেখানে ফালগুনি তুমি মুখ গুজে শুয়েছিলেন নরম শীতিতে কন্দর নিন্দিত কান্তি ভীম সেন এই চুলে খেলা করতেন এই শান্ত মাতৃহারা সহদেব এবং নকুল এই চুলের রহস্যে ভুলে থাকতেন শো স্বয়ং জননী কুন্তি এই চুলে খোপা বানাতেন দুঃশাসন সেই চুল টানতে টানতে এনে প্রকাশ্য সভায় দাঁড় করালেন এক অসুর্য স্পর্শা মহিষীকে। তোমরা পুরুষজন বা হাতে নারীকে ঠেলে অন্তরে পাঠাও ডান হাতে তোমরাই গাছ তাপড় টেনে খুলে নাও উন্মুক্ত বাজারে তোমরা বিধান দাও তোমরাই বোবা হয়ে থাকো পুরুষে পুরুষে যুদ্ধ প্রতিশোধ রমণীর শীল তাহানিতে খলিত বসনে সভা ঠেকে গেল দ্রৌপদীর শাড়ি খুলল না তন্তুর কৌশলে আমি কৌরব ঘরে লজ্জা রাখলাম ওরে দুঃশাসন শোন শত দেবতাও এসে তোকে বাঁচাবে না মহাযুদ্ধে পাণ্ডবেরা প্রতিশোধ নেবে এই দারুণ লজ্জার ধিক ক্রবৃদ্ধ গণ ধিক ঠুট জগন্নাথ ভারতবাসীকে আপনারা চুপচাপ বসে দেখলেন এই অধর্মের জয় শাড়ি শাড়ি আর শাড়ি রেশমের সাত রঙে ঢেকে গেল কৌরবের স্বভাব তবু গিট খুলল না লজ্জা বস্ত্র টুকু তবু থেকে গেল দুঃস্বপ্ন শরীরে শরীর দুঃস্বপ্ন কেন শরীর ছুতেছে নগর বন্দর এই মুখ চুম্বকের মতো টেনে এনেছিল নদী তীরে অসংখ্য তরণী আমার মতো এক রূপসী। না স্বয়ং আমি কে যেন আমার মুখ দেখে বলেছিল থেমে থাকা ইতিহাস তোমার সৌন্দর্য দেখে অন্য সব নারীদের বানরই রাখছে কে বলেছিল বলেছিল জয়দ্র বনবাসে তাড়া করে এসে হে পুরুষ রূপ দেখলেই কেন হাতের চাও জ্যান্ত মানবীকে না পেলে তার শাড়ি টেনে ধরে অশ্লীল হাসিতে তার মুখ কালো করে দিতে চাও বল দ্রৌপদীর বহুপতি বেশ্যা অতএব আমি যদি বেশ্যা হই তুমিও পুরুষ বেশ্যা কর্ণ মহামতি তোমারও শয্যায় আসে বহু পত্নী বিবিধ স্ত্রী লোক তুমি যে নিয়মে চলো সে নিয়মে অধিকার আমারও থাকুক তোমরা যে গ্রন্থ লেখো সেই গ্রন্থ আমরাও উল্টে দিতে পারি কর্ম শোনো সভাজন তোমাদের ছাই পাশ বিধিনিষেধের দিকে একটি বঙ্কিম প্রশ্ন যখন আমি প্রশ্ন করি তোমরা ভয় পাও পিতামহ আমার তুমিও মুখ লোক ধৃতরাষ্ট্র বলুন আমি কলঙ্কের যোগ্য কিনা আজ শ্রীগাল গাধা উঠল ডেকে শব্দ মহারাজ দুর্যোধন উরু দেখান উরুর নিচে সানিত অপমান হতচেতন যুধিষ্ঠির বোঝেন না তো কিছুই মহাপ্রাণ ঝড়ের মতো খুশে ওঠেন একাই ভেনসে অর্জুনের আঙুল তাকে শান্ত রাখছেন এত সকল কাণ্ড শেষে ধৃতরাষ্ট্র আসরে নামলেন বললেন তিনি কৃষ্ণা কি বর চাও বল তারপর আমি দুটি মাত্র বর চাইলাম প্রথম হে পিতা যদি প্রসন্ন থাকেন তো এই বর দিন যে সর্বধর্মচারী যুধিষ্ঠে যেন দাসত্ব থেকে মুক্ত হন দ্বিতীয় বরে দাসত্ব মুক্ত হোক বীর শ্রেষ্ঠ ভীমসেন অর্জুন নকুল ও সহদেব বর ইসলাম করজোরে দাতে দাঁত চেপে যুধিষ্ঠিরের ধর্ম আর অর্জুনের গান্ডিদের প্রতি আমার সমস্ত সন্দেহ অপ্রকাশিত রেখে বিশ্ববন্দিত স্বামীদের প্রতি আমার ক্রোধ ও সন্দেহ প্রকাশ করা যাবে না সভাজনের কাছে তারা হাস্যস্পদ হবে ধৃতরাষ্ট্র তৃতীয় বর্ণিত অনুরোধ করলেন আমি নিলাম না কারণ হে সভাজন লোভে সর্বনাশ হয় বৈশ্য এক বর ক্ষত্রিয় আনি দুই বর রাজা তিন বর এবং ব্রাহ্মণ এক শত নিতে পারে আপনাদের মহাগ্রন্থে এই বিধান আছে যে রাজ্য পাঠ যুধিষ্ঠির নিজ দেশে হারিয়েছেন আমি তৃতীয় বর্ষে সেই রাজ্য ফেরত চাইব না রাজ্য উদ্ধার করবেন আমার পৌরুষ গর্ব স্বামীরা মহাগ্রন্থে রাজত্ব পৌরুষের শর্ত আমার এই আশ্চর্য সিদ্ধান্তের স্বভাব হতকাপ হল শুধু কর্ণ বললেন দ্রৌপদী দুঃখ সাগরে ডুবে থাকা পাণ্ডবদের নৌকার মতো পার করলেন ইতিপূর্বে আর কোন নারী এরকম করেছেন বলে শুনিনি আমার স্বামীরাম মাথা নিচু করে বসে থাকলেন এছাড়া কি বা আমি করতে পারতাম অনেক পরে আমার ক্রোধ বিস্ফারিত হলো যেদিন বনবাসের ঘরে কৃষ্ণ এসে সামনে দাঁড়ালেন কৃষ্ণ তুমি এসেছো যদি শোনো আমার কথা আমার কোনো যুধিষ্ঠির ভীমার্জন নেই আমার কোন পুরুষ নেই দ্বৈত নেই বন্ধু নেই পিতা বা ভ্রাতা নেই আমার কোনো সমাজ নেই পায়ের নিচে মাটি নেই মধুসূদন তুমিও নেই তুমিও পাশে ছিলে না সেই দিন আমাকে যারা শনি তময় দেখেও হেসেছিল আমাকে যারা কলুষ হাতে স্পর্শ করেছিল এখনো তারা পৃথিবী জুড়ে দাপটে বেঁচে আছে এবং আমার স্বামীরা আজ সন্ধি চাইছেন ঠিক আমার বেঁচে থাকা দুঃখ ইতিহাসে তারপর পদ্মপোষের মতো দুই হাতে মুখ ঢেকে আমাকে কাঁদতে দেখে কৃষ্ণ বললেন ভাবিনি তুমি যাদের উপর ক্রুদ্ধ হয়েছ তারা ধ্বংস হবে অর্জুনের স্বরে আচ্ছন্ন হয়ে মাটিতে শোবে তুমি রাজমহিষী হবে যদি আকাশ পতিত হয় হিমালয় শীর্ণ হয় খণ্ড খন্ড হয় সমুদ্র শুষ্ক হয় তথাপি আমার বাক্য ব্যর্থ হবে না আমার অপমানের ক্ষতি সেই প্রথম মলম পড়েছিল আমার মরুভূমির বাড়ি সেই প্রথম অস্ত্র শিখেছিল কৃষ্ণ তুমি আমার মনে সেই প্রথম বন্ধু হয়েছিলে সেই প্রথম ভারত ভূমি তোমার পায়ে প্রণাম করেছিল